বুধবার সমবায় দপ্তরের রেজিস্ট্রার অফিসে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমবায় দপ্তরে অফার প্রাপ্ত বাহান্ন জন এবং সংখ্যালঘু দপ্তরে অফার প্রাপ্ত পাঁচজনের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়। এই দিনের অফার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য আধিকারিকরা। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এই দিন অফার প্রাপ্তদের হাতে অফার লেটার তুলে দেন। এই দিন অফারপ্রাপ্ত এক দিব্যাঙ্গন মহিলার হাতে অফার তুলে দেন মন্ত্রী। এক সাক্ষাৎকারে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, রাজ্যের বেকারদের স্বার্থে নিয়োগ নীতির পরিবর্তন করা হয়। এই দিন সমবায় দপ্তর ও সংখ্যালঘু দপ্তরে গ্রুপ সি পদে অফার প্রাপ্তদের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়েছে।
আজকে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের জন্য দুই হাজার আঠারো আমাদের বিজেপি এবং আইপিএফটি রাজ্যের মধ্যে নতুন সরকার গঠন করার পরে বিভিন্ন দপ্তরের জন্য গ্রুপ সি পদের জন্য রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে নোটিফিকেশন জারি করা হয়েছিল এবং প্রসেসিং শুরু হয়েছে দুই হাজার আঠারো উনিশে। বিভিন্ন ইস্যুতে আমাদের প্রায় পাঁচ বছর বা সাড়ে চার বছর মতো সময় লেগে গেছে। আজকে শুভ সংবাদের সাথে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং দুই হাজার আঠারো আমাদের সরকার পরিবর্তনের পরে বিশেষ করে রাজ্যের বেকারদের জন্য সরকার আমাদের রিক্রুটমেন্ট পলিসিগুলিও পরিবর্তন করা হয়। তাই আজকে এই শুভ সংবাদের সাথে আমাদের রাজ্যের অন্যতম দপ্তর সমবায় এবং আমাদের মাইনরিটি দপ্তর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.